দেখুন মাছের নৌকাখানি কেমন ভাবে নিয়ে যাচ্ছে, চারজন মিলে বাঁশ দিয়ে যেমন কাঁধে করে নিচ্ছে দেখুন। এর মধ্যে সমুদ্রের ঢেউ, বিশালভাবে সমুদ্রের ঢেউ রয়েছে। এই ঠিক এইভাবে ওরা নৌকাটিকে নিয়ে যাচ্ছে। এবার এখানে মাছ বিক্রি হবে, ওর ভেতরে যে মাছ আছে, প্রচুর কাস্টমার সমুদ্রের ধারে আছে, তারা কিনবে। এইভাবে মাছগুলো নিয়ে আসে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? কেমন ভাবে জীবনের বাজি নিয়ে এরা পাড়ে ফিরছে দেখুন মাছ নিয়ে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট। দেখুন বন্ধুরা, এ খুব দুর্লভ টাইপের সিন। নৌকাটিকে একজন মাঝি নিয়ে সোজা ড্যাঙার দিকে চলল। আর দেখুন, যারা তখন ওই বিপদের হাত থেকে বাঁচার জন্য লাফিয়ে জলে পড়েছিল, তারা আস্তে আস্তে সেই নৌকার কাছে ফিরে আসছে জলের তোড়ে এবং ঢেউয়ের ঝাপটা খেতে খেতে।